উঠল নীরজা। বলল, কেন বলবো না, আমি যা ইচ্ছা তাই বলবো, আমি তো পাগল, আমি যা ইচ্ছা তাই বলতে পারি। বলি আবার কেঁদে উঠল সে। ততক্ষণে পাঁচ ছেলে মেয়ে চলে এসছে। বিমল মায়ের গায়ে হাত বুলিয়ে দিয়ে বলল, কি হয়েছে মা? দেখ না, ওরা সবাই আমাকে পাগল বানাচ্ছে। কে বলেছে তুমি পাগল মা? কদিন আগেই তো তুমি পড়ে গিয়েছিলে, সব ভুলে যাচ্ছিলে, এখন আবার তুমি ঠিক হয়ে গেছো মা, দেখো তোমার সব মনে পড়ে গেছে, আমরা সবাই আছি, দেখো চিনতে পারছো না? নীরজা খানিকটা হেসে নিয়ে বলল, কেন পারবো না, তোরা কি সত্যি সত্যি পাগল ভাবলি নাকি আমাকে? পূরবী ভাইকে ঠেলে দিয়ে গিয়ে এসে বলল, দেখো মা, তুমি টুটুলকে সেদিন ঢুকতে দিলে না তো, সে কিন্তু অভিমান করে আজকে আর আসেনি। অভিমান? মান অভিমান? তা তোমাকেও তো তাড়িয়ে দিয়েছিলাম বাচ্চা, তোমার বুঝি মান অভিমান নেই? বড় রাগ হয়ে গেল পূরবী, ঘর থেকেই বেরিয়ে গেল সে। সুরভি বলল, দিদিটাও পাগল, বাবাকে দেখ কত কিছু বলে, সে একইভাবে দাঁড়িয়ে আছে, আর দিদিকে দেখ বেরিয়ে গেল। নির্মল ইশারা করে বাবাকে চলে যেতে বলল। করবী বলল, মা তুমি কেন এরকম করছো? বাবাকে দেখো, বাবা কিরকম দাঁড়িয়ে আছে। বাবা থাক না মা। অস্থির হয়ে উঠল নীরজা। বলল, দেখ না কেমন ব্যস্ত হচ্ছে, দেখ ওই কি একটা বই লিখছে না মহাভারতের মতো, ওইটা শেষ করার জন্যই তো এরকম করছে। কে রুগী কে অসুস্থ সব দেখার সময় আছে নাকি? মেরে ফেলবে দেখিস, একদিন খুন করবে সবাইকে।